এই লোকটা ঠেলা গাড়িতে করে ময়লা নিয়ে যাওয়ার সময় ময়লার ভিতর থেকে অনেকগুলো টাকা মাটিতে পড়ে যায়। তখনই টাকাগুলোর কাছে দুইটা লোক আসে এবং বলে, এতগুলো টাকা তাও আবার ময়লার বস্তার ভিতর। এটা শুনে আরেকটা লোক বলে, আমার মনে হয় ময়লাগুলোর ভিতর অনেক টাকা আছে, ময়লাওয়ালা মনে হয় এটা জানে না। তখন লোকটা বলে, চলো দেখি আসি এই ময়লা ও কোথায় ফেলে। এরপর তারা দৌড়ে ময়লাওয়ালার কাছে যায় এবং বলে, ভাই এই ময়লা তুমি কোথা থেকে নিয়ে আসছো? এটা শুনে ময়লাওয়ালা বলে, চেয়ারম্যানের বাড়ি থেকে নিয়ে আসছি। তখন আরেকটা লোক বলে, এই ময়লা আমাদের দিয়ে দাও, আমরা ফেলে আসি। এটা শুনে ময়লাওয়ালা বলে, ভাই এটার ভিতর চেয়ারম্যানের পূর্ণ কাগজ আছে, তাই দিতে পারবো না। তখন লোকটা পকেট থেকে টাকা বের করে বলে, এই 40,000 টাকা নাও আর আমাদের ময়লা দিয়ে দাও। টাকা দেখে ময়লাওয়ালা টাকা নিয়ে ময়লা দিয়ে দেয়। তখন লোকগুলো ময়লা নিয়ে চলে যায়। এরপর তারা ময়লার বস্তা এখানে নিয়ে এসে ঢাললে টাকা বের হয়। এটা দেখে লোকটা বলে, আরে আজকে তো আমরা বড়লোক হয়ে গেলাম, হা হা। তখনই তার বন্ধু বলে, আরে এত টাকা রাখবো কোথা? এটা শুনে লোকটা বলে, আমার একটা বন্ধু আছে, ওর অনেক জায়গা আছে, ওকে ডাকছি। এরপর সে ফোন করে তার বন্ধুকে ডাকে। এর কিছুক্ষণ পরে তার বন্ধু সেখানে আসে এবং টাকাগুলো ভালোভাবে চেক করে বলে, আরে এই টাকাগুলো তো নকল, এই টাকা ফেলে দাও, না হলে জেলে যাবা। এটা শুনে দুই বন্ধু বসে কান্না শুরু করে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও।